বন্ধুরা, যাদের ত্বক দিন দিন কালো হয়ে যাচ্ছে এই রোদে গরমে কিংবা ত্বকে ট্যান পড়েছে, এছাড়াও যাদের ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, ত্বকে বয়সের ছাপ পড়তে শুরু করেছে, তো তাদের জন্য আজকের ভিডিওটা। ত্বক কালো হয়ে যাওয়া, ত্বকে ট্যান পড়া, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাওয়া, বয়সের ছাপ পড়তে শুরু করা, এই সব সমস্যাগুলো গরমকালে দেখা যায়। তো এর জন্য আজ এই হোম রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব। এটা ব্যবহার করলে এই সমস্যাগুলো সহজেই দূর হবে। রেমেডিটা তৈরি করার জন্য নেব এক টেবিল চামচ কফি গুঁড়ো। কফি কিন্তু আমাদের ত্বকের জন্য দারুণ উপকারী। কফিটা যেহেতু একটু দানা দানা আছে, তাই আমি হাতের সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। কফি ত্বকের প্রদাহ কমায়, রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বক উজ্জ্বল ও টান টান থাকে। সহজেই ত্বকের ক্লান্তি কমাতে কফি ভীষণ কার্যকারী। এবার এর মধ্যে অ্যাড করব হাফ টেবিল চামচ কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এটা আমাদের ত্বকের ট্যান রিমুভ করতে সাহায্য করে। এবার এই উপাদানগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার এটা ত্বকে ব্যবহার করার জন্য একদম রেডি। ত্বকে লাগানোর আগে ত্বক ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কফি খুব ভালো এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। এটা ত্বকের আলতোভাবে এক্সফোলিয়েট করে, মৃত কোষ ময়লা দূর করে ত্বকে সতেজ ভাব আনে। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ও টান টান ভাব আনতে কফি উপকারী। কফি উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ফেনল বা উন্মুক্ত রেডিকালের কারণে হওয়া ত্বকের ক্ষতি কমাতে কাজ করে। এর ফলে বলিরেখা, বয়সের ছাপ, ত্বকের ভাঁজ, ত্বকের কালচে ভাব, ঝুলে পড়ার প্রবণতা কমায়। এছাড়াও ত্বকে কোলেস্টেরলের মাত্রা বাড়াতে এবং পিগমেন্টেশনের সমস্যা কমাতে কফি উপকারী। কফির প্যাকটা ভালো করে ত্বকে লাগিয়ে নিয়েছি। এবার এটা দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর ভেজা রুমাল দিয়ে ত্বকটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা, যাদের এই সমস্যাগুলো আছে তারা এইভাবে সপ্তাহে দুদিন করে কফি ব্যবহার করবে, দেখবে দারুণ উপকার পাবে। এই সমস্যাগুলো আর হবে না। তো আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।